অন্তর্বর্তী সরকারকে আমরা খুবই দুর্বল অবস্থা দেখতে পাচ্ছি। যেন সহিংসতা, অস্থিরতা, সংঘাত এগুলো না হয় সেটা ব্যাপারে কঠোর এবং সক্রিয় ভূমিকা গ্রহণ করা। এই তিনটা অগ্রাধিকারের ক্ষেত্রেই অন্তর্বর্তী সরকারকে আমরা খুবই দুর্বল অবস্থা দেখতে পাচ্ছি। তাদের এই দুর্বলতা আমাদের অনেক ধরনের আশঙ্কা তৈরি করছে, অনেক ধরনের এমন ধরনের আশঙ্কা তৈরি করছে যাতে এই যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যারা নিহত হয়েছেন, যে স্বপ্নটা তৈরি হয়েছে, সেই স্বপ্নটা বড় ধরনের একটা প্রতিবন্ধকতার মুখে। আমাদের এই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্যহীন বাংলাদেশ মানে শ্রেণীগত বৈষম্য, লিঙ্গীয় বৈষম্য, জাতিগত বৈষম্য, ধর্মীয় বৈষম্য, এর বিরুদ্ধে কণ্ঠটা সোচ্চার থাকতে হবে। কিন্তু 3 মাস পার হয়েছে, এখন পর্যন্ত ওই জায়গাগুলো যেটা অগ্রাধিকার থাকা উচিত ছিল সরকারের, সে অগ্রাধিকারটা যথাযথভাবে পালিত হয়েছে এটা আমরা বলতে পারি না, তালিকা হয়নি। এবং আপনারা খেয়াল করলে দেখবেন যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের মধ্যে বিপুল সংখ্যক মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ, এবং যারা শিক্ষার্থী হিসেবে নিহত হয়েছেন তাদেরও অভিভাবকদের দিকে যদি তাকান তারাও শ্রমজীবী মানুষ, কম আয়ের মানুষ, অসচ্ছল মানুষ। যে কারণে নিহত হওয়ার পরে অনেক পরিবার ভয়ঙ্কর রকম অনিশ্চয়তার মধ্যে পড়েছে, কারণ ওই যে নিহত হয়েছে তিনিই কর্মজীবী ছিলেন, একমাত্র আয়ের উৎস ছিলেন। এবং আহত অনেকে হয়েছেন যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদেরও অনেকে উপরে নির্ভর করতো তাদের পরিবার। তো তার ফলে যে শিক্ষার্থী মারা গেছে, অনেকে আবু সাইদের কথা আপনারা জানেন, তিনিও একটা গরিব শ্রমজীবী পরিবারের সন্তান। এই দিকটা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে কেন অনেক আহত তারা পরিবারের আয় দিয়ে তাদের চিকিৎসা সম্ভব না। আর অন্য দিক থেকে দেখলে এটা তো রাষ্ট্রের দায়িত্ব। আমরা দেখি কিছু কিছু উদ্যোগ আছে, তাদেরকে কাউকে কাউকে কয়েক লাখ টাকা দেওয়া হচ্ছে, কাউকে কাউকে কোনো কোনো সংস্থা দায়িত্ব নিচ্ছে, যেমন এই অভিভাবক ফোরাম, তারা অনেক আহতদের দায়িত্ব তারা নিয়েছেন। কিন্তু আসলে যেটা আমার আগে মঈন খানও বললেন, আমি তার সাথে একমত যে এটা তো রাষ্ট্রের দায়িত্ব হওয়ার কথা। আসলে রাষ্ট্র এই দায়িত্বটা, রাষ্ট্র দায়িত্ব মানে কি, তাদের পূর্ণ দায়িত্ব যদি রাষ্ট্র গ্রহণ করে কতই বা টাকা লাগবে। বাংলাদেশ হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা নতুন করে ছাপানো হচ্ছে, আর সেখানে এই 2000 যদি আমরা সাধারণভাবে যতটা হিসাব করা হচ্ছে প্রায় 2000-এর মতো যারা নিহত হয়েছে এবং 19,000-এর বেশি যতটা জানা যাচ্ছে যারা আহত হয়েছে, তাদের পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে রাষ্ট্রের তো কোনো অসুবিধা হওয়ার কথা না। এবং এই দায়িত্ব গ্রহণ আজকের সমাবেশের এটাই হচ্ছে সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন। এই আবেদনটা করতে কেন হচ্ছে এটাই হচ্ছে প্রশ্ন। আমরা খুব বিস্ময়ের সঙ্গে এবং উদ্বেগের সঙ্গে এবং অবাক বিস্ময়ে দেখলাম যে পঙ্গু হাসপাতালের যারা আহত ছিলেন তাদেরকে রাস্তায় আসতে হলো তাদের চিকিৎসার দাবি নিয়ে, কয়েক মাস পরে তাদেরকে রাস্তায় আসতে হলো চিকিৎসার দাবি নিয়ে। এটা তো অগ্রাধিকারের মধ্যে থাকা উচিত ছিল। আমি মনে করি যে সরকারের অগ্রাধিকারে প্রথম তালিকা নির্ধারণ করা এবং শহীদ এবং আহত যারা তাদের রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করা, এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার ছিল জিনিসপত্রের দাম কমানো। তিন নাম্বার ছিল সমাজে যেন সহিংসতা, অস্থিরতা, সংঘাত এগুলো না হয় সেটার ব্যাপারে কঠোর এবং সক্রিয় ভূমিকা গ্রহণ করা। এই তিনটা অগ্রাধিকারের ক্ষেত্রেই অন্তর্বর্তী সরকারকে আমরা খুবই দুর্বল অবস্থা দেখতে পাচ্ছি। সরকারের নীতিমালা এবং উদ্যোগটা সক্রিয় থাকতে হবে, ওই জায়গাটাতেও যথেষ্ট ঘাটতি আছে বলে আমার মনে হয়।